আসসালামু আলাইকুম, সাচার ড্রাইভিং সেন্টার থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা নতুন আছেন, ড্রাইভিং শেখার কথা চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভাই আসছেন আমার কাছে আজকে প্রায় এক সপ্তাহ হবে। আলহামদুলিল্লাহ ভালো গাড়ি চালায়। ভাইয়ের নামটা কি বলেন তো? মোহাম্মদ নজরুল মিয়া। তো ভাই কিন্তু বিদেশ যাবেন, সবাই দোয়া করবেন, উনি যাবেন ড্রাইভিং বিষয়ে। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এখানে যারা এই মূলত আমার কাছে শিখতেছে, সবাই বিদেশ যে গাড়ি চালাবে সে আশা করি আমার কাছে আছে। এই যে আরও লোক আছে। এই ভাই, আপনি কোন দেশে থাকেন? হ্যাঁ, ওমান। এই যে উনি কিন্তু আল্লাহ বাসালে বিদেশ যাবে ড্রাইভিং ভিসা, আর উনি সম্ভবত যাবে। আর আমি যাইতাম না, আমি গেলে শিখাবো কে? তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, ঠিক আছে? ভাইয়ের বাড়ি হলো আমাদের সাচার, চাঁদপুর জেলা গোসাইরহাট থানা, বাড়ি হলো বরদুল। তো যারা বরদুলের আশেপাশে আছেন ওনার সাথে যোগাযোগ করবেন বা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।